ভুরি ভুরি হাইব্রিড গাড়ির মধ্যে, এই ভিড়ের মধ্যে আপনি যদি একটা তেলের গাড়ি খোঁজেন, তাও যদি হয় জিপ, এই বর্তমান সময়ে সবচাইতে জনপ্রিয় গাড়ির মধ্যে একটা গাড়ি হচ্ছে Honda CRV, তাও আবার 2021-এর মডেল, 2021 মডেলের এই Honda CRV, আর সাথে আপনার একটা 18 মডেলের ভক্সি, আপনাদের পছন্দের একটা গাড়ি। এই দুইটা গাড়ি নিয়ে আমরা আজকে লাইভ করতে আসছি ওই শোরুমে, যেই শোরুমে আমি কিছুদিন আগে আমার করোলা ক্রসটা ডেলিভারি নিয়েছিলাম ঠিক এই জায়গা থেকে। আর আপনিও যদি আপনার পছন্দের মানুষ, ভালোবাসার মানুষ হাসান ভাইয়ের মতো এই স্বাধীন অটো মিউজিয়াম থেকে আপনার গাড়িটি কিনতে চান, তাহলে এই লাইভটা হতে পারে আপনার জন্য অনেক বেশি স্পেশাল। স্বাধীন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো।
একটু আগে এক কাস্টমার এখানে বলতেছিল, আপনি তখন উপরে রেডি হচ্ছিলেন, ভাই বলতেছে যে এই গাড়িগুলো তো ভিডিওর থেকে আরো বেশি সুন্দর। মানে আপনার এই শোরুমের ডেকোরেশনের যে অবস্থা, এটা মানুষ ভিডিওতে যা দেখতেছে বাস্তবে এসে দেখলে তার থেকে বেশি পাবে, কম না।
বেশি সুন্দর লাগে, কম না,
তো যারা যারা লাইভটা দেখতেছেন একটু কমেন্টস করেন আমাদের ভিডিওটা ক্লিয়ার কিনা এবং আমাদের কথা স্পষ্ট বোঝা যায় কিনা। Honda CRV 21 মডেলের এই গাড়িটা আপনি যদি নতুন কিনেন সেক্ষেত্রে আপনার যেই টাকা লাগবে এটা নতুনের মতোই আছে, কিন্তু আপনি পাবেন মিনিমাম অন্তত 20 লাখ টাকা কম।
20 লাখ টাকা কম, অলমোস্ট 18 থেকে 20 লাখ টাকা কম।
বুদ্ধিমানেরা রিকন্ডিশন ব্র্যান্ড নিউ কিনে না, এখন সবাই ইউজড কিনে, কারণ হচ্ছে টাকা সেভ করা যায়।
সবাই
এটা রিকন্ডিশন কেনার পরে বা ব্র্যান্ড নিউ কেনার পরে আপনি সেল করতে গেলে আপনার যেই পরিমাণ লস হবে, আর আপনি একটা ইউজড গাড়ি নতুনের মতো কেনার পরে এটা যদি আবার সেল করতে যান তাহলে আপনার লসের পরিমাণ হবে অনেক কম।
লস হয় না, অনেক।
ওকে, সো স্বাধীন ভাই শোরুমের ঠিকানাটা হচ্ছে আপনার বনানী চেয়ারম্যান বাড়ি 2/3 number road, 28 number house.
2 number road, 2 number road, সোজা 2 number road, কোনো ডানে বামে ঢুকবেন না, শুধু 2 নাম্বার রোড।
2 number road, 2 number road. আচ্ছা ওকে, তাহলে 2 নাম্বার রোড, 28 নাম্বার হাউস, সেতু ভবনের পিছনে।
পিছনে
ওকে, সো আপনারা যদি এই লাইভটা পুরোপুরি মনোযোগ দিয়ে দেখেন, আমি গ্যারান্টি দিতে পারি এই গাড়িটাতে আপনি মিনিমাম অন্তত 18-20 লাখ টাকা সেভ করতে পারবেন, আর এই গাড়িটাতে আপনি মিনিমাম অন্তত 7-8 লাখ টাকা সেভ করতে পারবেন।
সেভ 7-8 লাখ টাকা সেভ হবে।
আর গাড়িটা কি নতুনের মতো আছে কিনা এটা বোঝার জন্য একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন।
ভিডিওটা দেখতে হবে। আর ফার্স্টে যদি দেখাই, এই CRV গাড়িগুলো ডিমান্ড কিন্তু এখন আমাদের বাজারে খুব বেশি। এটার একটাই রিজন, এত বড় একটা জিপ চালাবেন মাত্র 1500 সিসি, আইকর দিবেন মাত্র 1500 সিসির জি করলা এক্স করলার মতো প্রাইসের মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000। জি,
এই গাড়ির মধ্যে আপনার ফুয়েল ইকোনমি কিন্তু অনেক ভালো দেয়, দেখা যায় সিটির মধ্যে 8 থেকে 10 আপনি পাবেন এত বড় একটা জিপের মধ্যে। এটার মধ্যে ভিতরে যে স্পেস কিন্তু অনেক বেশি। CRV নিয়ে কিন্তু কারো কোনো কমপ্লেন নেই স্পেস নিয়ে। ম্যাক্সিমাম সময় আমাদের যদি জিপগুলো দেখি বাংলাদেশে, যেগুলো মিড এসওভি, ওগুলোর মধ্যে কিন্তু স্পেস গুলো কম থাকে, বাট এটার মধ্যে কিন্তু স্পেস হিউজ পরিমাণ স্পেস রয়েছে।
ড্রাইভিং সিট প্যাসেঞ্জার সিটের এই যে এই মাঝখানে যে ফাঁকটা, এটা প্রায় এক হাতের মতো জায়গা।
দুইটাই কিন্তু পাওয়ার। আর পিছনের গুলো যদি দেখান
এবং পিছনেরটা যদি দেখাই, পিছনে যারা বসবে তাদের জন্য প্রায় সিমিলার জায়গা।
সিমিলার থাকবে,
ডুয়েল এসি সুযোগ আছে, পিছনে যারা বসবে সেম এসির বাতাস পাবে।
অ্যাডাপ্টার আছে,
প্যানোরামিক সানরুফ, মুনরুফ, এই গাড়ির আমার সবচেয়ে ভালো লাগার জায়গা হচ্ছে এখানে, মানে এই যে উডেনটা, প্রত্যেকটা ডোরের পাশে কিন্তু আপনার একদম রিয়েল উডেন এখানে দেওয়া আছে, যেটা আপনার এই পাশের পেটটাকে আরো অনেক বেশি সুন্দর করছে।
ওরে
ইভেন এখানে আপনার টুইটার দেওয়া আছে প্রত্যেকটা ডোরের পাশে। খুবই চমৎকার একটা ইউনিট, ফুল লেদার সিট। এই যে এইগুলাও লেদার, আবার এই সিটটাও লেদার। খেয়াল করে দেখেন, অনেক জিপ গাড়িতে আপনার সিট গুলা থাকে একদম প্লেন সমান, বাট এটার সিটের ডিজাইনটাও কিন্তু কোম্পানি করছে এমন ভাবে যেন আপনি বসার পরে এখানে খুব ভালোভাবে গ্রিপিং হয় এবং লং ড্রাইভে গেলে যেন আপনার কোনো বোরিং না ফিল হয়।
বোরিং না ফিল হয়।
ঠিক আছে, একটা সুন্দর গাড়ি একটা সুন্দর প্রাইসে আজকে পাবেন যদি আপনি পুরো লাইভে থাকেন।
এটা চাবিটা কই?
গাড়িটা আসলেই সুন্দর, শুধু সুন্দর না, অনেক সুন্দর। এটার সৌন্দর্য শুধু গাড়ির ভিতরে না, চাকাতেও।
চাকাতে
আপনি এই গাড়ির রিমসটা দেখেন, ফুল ব্ল্যাক এবং খুবই গুড কন্ডিশনে আছে। গাড়ির মডেল 21 এবং এই গাড়িটা আপনারা আজকে অনেক অনেক কম দামে পাবেন।
অনেক কম দাম পাবেন। হেডলাইটটা যদি দেখাই, দেখেন ক্রিস্টাল হেডলাইট, দেখতেও কিন্তু চমৎকার। আর একটা এসইউভির মধ্যে যদি ফিচার্স থাকে তাহলে বুঝতে হবে, এটা কিন্তু রেন অ্যাসিস্ট, অটো রেন অ্যাসিস্টও আছে। অটোমেটিকলি বৃষ্টি পড়লে
মানে আপনার হঠাৎ করে বৃষ্টি পড়া শুরু হবে আর এই হুইপার গুলো অটো চলা শুরু হবে, রাইট?
ওই পারগুলো অটো চলতে শুরু করবে। একটা গাড়ির মধ্যে যেমন আজকে আমি আমার কথাই বলি, যেমন আমি বাসা থেকে বের হওয়ার সময় গাড়িটা বাইরে ছিল, প্রচন্ড রোদ, ভিতরে এত পরিমাণ গরম হয়ে আছে, আমি কি করলাম, বাইরে থেকে গাড়িটা স্টার্ট দিয়ে এসি অন করে দিলাম, গাড়ি স্টার্ট করে ফেলছি, যেমন এসিও চালু করে ফেলছি।
মানে গাড়িতে না ঢুকেই গাড়ি স্টার্ট করে ফেলছেন, এসিও চালু করে দিছেন। আচ্ছা,
এই যে যেমন এটাও যদি আমি দেখাই, এই গাড়িটা কিন্তু আমি বাহির থেকে এই যে স্টার্ট করে দিলাম, এসি অন হয়ে যাবে অটোমেটিকলি।
মানে আপনি বাইরে থেকে রিমোট দিয়ে গাড়ি স্টার্ট করে ফেলছেন।
এই যে গাড়ি স্টার্ট হয়ে গেছে অটোমেটিকলি।
আচ্ছা, দেখছেন গাড়ি চালু হয়ে গেছে,
এতে কিন্তু অনেকগুলো ফিচার্স আছে। যেমন যে আজকে আমি আমার নিজের এই সমস্যাটা বললাম, অনেক সময় ম্যাক্সিমাম সময় আপনার গাড়িটা বাইরে রেখে গেলেন, রোদের মধ্যে কিন্তু ভিতরে ঢুকে কিন্তু 1 মিনিট মনে হয় যে অবস্থা খারাপ হয়ে যায়।
ঘামবেন আপনি মিনিমাম।
বাট আপনি এটার মধ্যে যে সুন্দর গাড়ি স্টার্ট হয়ে গেল, এসি অন হয়ে গেল, দেন আপনি এটার ভিতরে চলে গেলেন,
ধরেন আপনি গাড়ি বাইরে থেকে স্টার্ট করে দাঁড়া দাঁড়া 1-2 মিনিট একটু কথা বললেন, পরে গাড়িতে ওঠার পরেই আপনার মনে হবে যে গাড়ি রেডি আপনার ড্রাইভের জন্য।
কথা বললেন, ভিতরে চলে গেলেন, ঠান্ডা রেডি। আপনি চাইলে অনেক সময় দেখা যায় যে ম্যাক্সিমাম সময় গাড়ির আমরা সানরুফ গুলো খুলতে চাই, বা ভিতরে যদি রোদের কারণে থাকে, তাহলে ওটা কিন্তু আমরা বাইরে থেকে করতে পারবো।
আচ্ছা, বাইরে থেকেই দেখি খোলেন তো, সানরুফ খোলেন তো বাইরে থেকে।
বাইরে থেকে কিন্তু আপনার সানরুফ টানরুফ সবকিছু,
গাড়ির ভিতরে কেউ নাই, আমরা সবাই বাইরে, আর ভাই রিমোট দিয়ে বাইরের সানরুফ খুলে ফেলবে দেখি।
ওই যে সবকিছু খুলে যাচ্ছে, সানরুফ, চারটা দরজা, গ্লাসও খুলছে, সবকিছু
ও, শুধু সানরুফ না তো, সানরুফও খুলছে, আবার আপনার গ্লাসও খুলছে। এই ফিচার্স গুলো অবশ্যই অনেক চিন্তা ভাবনা করে তারপরে হুন্ডা ইনক্লুড করছে। সো দেখেন গাড়ির বাইরে থেকে সানরুফ খোলা, গ্লাসও খোলা।
ইনক্লুড করছে।
গাড়ির মাইলেজ কেমন এটা ভাইয়া?
মাইলেজ 41,000। বাট এটা যার গাড়ি, আমার রিলেটিভের গাড়ি, এটা আপনারা আসলে মনে হবে যে এটা চলছে মাত্র 10-12 হাজার, মানে এত ফ্রেশ।
41,000 মাইলেজ। এরকম।
শুধু একটা সিট নিয়ে ড্রাইভ করছে আমার রিলেটিভ।
আপনি শুধু পাওয়ার বাটনটা একটু দেখেন কতটা নতুনের মতো লাগছে, এবং এই উডেন গুলা দেখেন ইউজ হলে আপনার এই আস্তে আস্তে কিন্তু এইখানেই দেখেন এখানে সিট মেমোরিও আছে, সিট পাওয়ারও আছে, সানরুফ মুনরুফ কি নাই বলেন, সবই আছে।
সিট মেমোরি আছে, ড্রাইভিং সিট আপনার সবকিছু একটা গাড়ির মধ্যে সব পাবেন আপনারা।
এই যে ড্রাইভিং সিটটা পাশে সবটি পাওয়ার, পাশেরটাও পাওয়ার।
সিটের থেকে শুরু করে সব পাশেরটা পাওয়া
বসে আরাম কমফোর্টের জন্য যদি একটা 1500 সিসির মধ্যে প্রপার তেলের জিপ গাড়ি চান তাহলে এই হুন্ডা সিআরভিটা নেন।
100%।
ভাইয়া পিছনে ব্যাগডালাটা কি অটো?
হ্যাঁ, ব্যাকডালা অটো।
বাহ,
এটার মধ্যে কিন্তু আপনারা কিক পাবেন।
কিক মানি পা দিয়ে,
হ্যাঁ, যদি আমি পা দিয়ে করি, পা দিয়ে আপনার খুলবে,
ওরে সাংঘাতিক। হাতের মধ্যে যদি বাজারের ব্যাগ থাকে তখন আপনি আরেকটা হাত কই পাবেন?
তখন আপনারা কি করবেন, তখন অটোমেটিকলি তখন আপনি ক্লোজও করতে পারবেন এইভাবে।
হ্যাঁ, পা দিয়েই কিন্তু আপনার দেখেন এটা ক্লোজ করা যায় এবং আপনার খোলাও যায়,
আর আমি যদি দেখাই হাত দিয়েও যদি ক্লোজ করি, আমি রিমোট দিয়েও ক্লোজ করতে পারবো, আপনারা যেভাবে চান।
দারুন। এবং পিছনে স্পেস কিন্তু পর্যাপ্ত, দেখেন কত স্পেস।
পর্যাপ্ত
দারুণ একটা গাড়ি। এবং স্বাধীনতা মিউজিয়ামের গাড়িগুলা আপনারা শুধু ভিডিওতে না দেখে সরাসরি এসে দেখেন, আশা করতেছি কোয়ালিটি গাড়ি পাবেন। এবং আপনি মানে এখান থেকে গাড়ি কেনার পরে ইনশাল্লাহ আপনার বন্ধুকেও পাঠাবেন।
100% পাঠাবে ইনশাল্লাহ, এতটুকু আমার ভরসা আছে। এবং কি আপনারা 2 বছরের কিন্তু সার্ভিস ওয়ারেন্টিও পাবেন, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
2 বছরের। ইঞ্জিন রুমটা একটু খুলে দেন আর আমরা ততক্ষণে গাড়ির ভিতরটা একটু দেখাই, ড্যাশবোর্ডটা কত সুন্দর।
ইঞ্জিন রুমটা খোলেন,
ভাইয়া এখানে সামনে যে রেস চিপ লেখা, এটা কি
এটা এমনি লাগানো, না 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 এরকম কিছু।
টিউন করা কি যেন কি ব্যাপার স্যাপার? ওকে, তাহলে গাড়িটা দেখেন, আমরা এখন ইঞ্জিন রুমটা দেখাবো। কিন্তু অত্যন্ত সুন্দর একটা গাড়ি হুন্ডা সিআরভি। এই গাড়িটার পরে আমরা দেখাবো একটা ভক্সি, যাদের ভক্সি পছন্দ, 2018 মডেলের গাড়ি, পাল কালারের গাড়ি, এবং এই গাড়িটাতে বডি কিট আছে।
এটা কিন্তু স্পেশাল এডিশন।
ভাই এটা আবার এই যে ডব্লিউএক্সবির মতো রিমস,
হ্যাঁ, এটা হলো বক্সের মধ্যে জেটেস কিরামিকি ভার্সন 2, মানে সব থেকে হাই।
নাম কি আবার বলেন তো?
এটা জেটেস কিরামিকি ভার্সন 2, এটা হলো সব থেকে হাই প্যাকেজের গাড়ি।
আচ্ছা, কিরামিকি ভার্সন 2। আচ্ছা, এটাতে পরে আসতেছি। গাড়ির কালারটা দেখেন না ভাই, হোয়াইট পার্ল কালার। আমি তো অনেক গাড়ি দেখি, বাট এইখানে সত্যি আপনি আইসা মানে গাড়ি যে ইউজ, এটা আপনার বুঝতে কষ্ট হবে। চলেন এবার আমরা একটু হুন্ডা সিআরভির ইঞ্জিন রুমটা দেখি। ভাই এটা কত? 40,000 মাইলেজ।
হ্যাঁ, চলেছে।
ইঞ্জিনের চেহারা দেখে মনে হয় না।
আমি কি বললাম, এই গাড়িটা আসার পরে যদি কারো মনে হয় যে এটা মানে এত চলা, এটা 100% বুঝতে পারবেন যে এটা চলা না।
যাক, গাড়িটা আসলে সুন্দর। এটা শুধু ভিতরে না বাইরে সব জায়গাতেই গাড়ি আইসা দেখেন পছন্দ হবে, গ্যারান্টি দিলাম। ওকে, সিসি 1500।
না না,
এই গাড়ির সবচেয়ে বড় আকর্ষণীয় দিক হচ্ছে এত বড় একটা জিপ গাড়ি, কিন্তু সিসি আপনার 1500। এক্স করোলা যে চালাবে সেও বছরে সরকারকে যে ট্যাক্স দিবে, আপনি এই বড় জিপটা চালায়ও সেম ট্যাক্স দিবেন।
আবার অনেকের মনে হইতে পারে 1500 সিসিতে এত বড় গাড়ি কিভাবে চলবে।
টার্বো ইঞ্জিন
টার্বো ইঞ্জিনের কারণে এটা কিন্তু আপনার হর্স পাওয়ারও বেশি পাবেন, টর্ক অনেক বেশি পাবেন।
অনেক বেশি। এরপর আসেন আমরা এবার, ও ভাই প্রাইস,
এটার আস্কিং প্রাইস আমাদের 56,90,000 টাকা। এরপরও আপনারা যদি যারা সরাসরি আসবেন তাদের জন্য একটা স্পেশাল একটা ছাড় থাকবে, এটা যারা সরাসরি আসবেন তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, ফোনে না,
হয় কি, ফোনের মধ্যে আমরা ম্যাক্সিমাম সময় আমাদের লাস্ট প্রাইসটা বললেও কিন্তু আমাদের কখনোই হবে না, কারণ আপনারা গাড়িটা এসে দেখবেন। আমার গাড়ি যদি আমি 20 লাখ টাকা দিয়ে দিই, গাড়ি যদি অ্যাক্সিডেন্ট থাকে আপনাদের কিন্তু হবে না। এর জন্য আমি অলওয়েজ বলি আমার গাড়ির কোয়ালিটি আপনারা এসে দেখেন। আমার গাড়ি এসে যখন দেখবেন আপনার 50,000 টাকা বেশি হলে নিয়ে যাবেন আমারটা।
যাক তাহলে 21-এর মডেল সিআরভি, মার্কেট প্রাইস হয়তো 70 প্লাস।
এটা 70 প্লাস, বাট এখন এটা স্টক আউট, আপনারা পাবেন না, চাইলেও পাবেন না।
আচ্ছা, তাহলে এটা আপনার নিতে পারবেন অনলি 56 লক্ষ 90, আসলে সম্মান করা হবে সামনাসামনি।
সামনাসামনি
আসেন এবার ভক্সি কিরামিকি কি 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 ZS কিরামিকি ভার্সন 2।
জেটেস কিরামিকি ভার্সন 2।
সো এই গাড়িটার সামনের লুকটা সুন্দর। এবার আসেন একটু পিছনে যাই, কারণ পিছনে ভক্সি যে মনোগ্রামটা আছে এটা কিন্তু বাহির থেকে দেখতে খুব ভালো লাগে, এবং উপরেও কিন্তু একটা স্পয়লার আছে, দেখছেন?
খুব ভালো লাগে। আর এটা কিন্তু স্পয়লার আছে। এটা WXB যেরকম হাই প্যাকেজের গাড়ি, এটা ধরতে গেলে হাই প্যাকেজের মধ্যে একদম সেম, হুবহু সেম রিম থাকবে,
হ্যাঁ, WXB তে যেই রিম থাকে আমি দেখলাম ওই রিমই দেওয়া এই গাড়িতে। ফুল বডি কিটেড, পাল কালারের গাড়ি, মডেল 2018।
টু ডোর পাওয়ার থাকবে, সব থাকবে।
এটা রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন 22-এর শেষে,
ফ্রন্ট গ্লাস, ব্যাক গ্লাস সবকিছুই কি অরিজিনাল?
100%
ওকে, এবার একটু ডোরগুলো দেখাই। এগুলো কিন্তু পাওয়ার ডোর, আপনি রিমোটেও খুলতে পারবেন, চাইলে হাত দিয়েও খুলতে পারবেন, ঠিক আছে?
সবগুলো পাওয়ার।
আজকে যে দুইটা গাড়ি আমি দেখাইতেছি, দুইটা গাড়ি আপনারা মানে আমার যেটা অপিনিয়ন যে আপনারা না আইসা অ্যাডভান্স করেও যদি আসেন ক্যান্সেল করতে পারবেন না, এত ফ্রেশ, ঠিক আছে?
এইটা 100% পারবে না যদি ফ্যামিলি প্রবলেম না থাকে।
ডোর দুইটাই পাওয়ার এবং এটার মনিটরটাও বেশ বড়।
এটা অ্যালপিনের মনিটর আসছে version 2, Captain seat.
ZS কিরামিকি version 2 captain seat.
আর এখানে কিন্তু যে স্পিকারের ব্যাপারটা, এটা কিরামিকিতে আসে, আপনারা কিন্তু এখানেও স্পিকার পাবেন দুইটা, যেটা কিন্তু আপনারা ম্যাক্সিমাম আমি মনে হয় 100টার মধ্যে দুইটার মধ্যে পাবেন।
আচ্ছা আচ্ছা, দুই পাশেই। আচ্ছা, এটা স্কোয়ারের মতো কিন্তু আপনার ক্যাপ্টেন সিট।
স্কোয়ার মধ্যেও কিন্তু এই ফিচার্সটা নাই।
আচ্ছা যাক, ক্যাপ্টেন সিট যাতে অনেক আরাম ভাই, এই গাড়িতে লং ড্রাইভে গেলে আপনি বুঝবেন যে গাড়িগুলো আসলে কতটা মানে আরাম দেয়, এবং একদম কমফোর্ট জার্নির জন্য আপনার ফ্যামিলি নিয়ে চলার মতো একটা গাড়ি বক্সি।
ক্যাপ্টেন সিট তো যাদের লাগবে অনেক আরাম, অনেক আরাম, ফ্যামিলি 100%।
এবং এই গাড়ির মাইলেজ শুনলে অবাক হবেন, এই গাড়িগুলা মানে মাইলেজ দিবে অনেক বেশি। মডেল 2018 আর রেজিস্ট্রেশন কত ভাইয়া?
ইঞ্জিন রুমটা একটু ওপেন কর। এটা 2022-এর শেষে, আর পেপার ফুল আপলোডেড।
22-এর লাস্টে।
এই জেট সিরামিকের মধ্যে কিন্তু আপনারা এখানে এই ক্রোমটা পাবেন, মানে লুকসটা কিন্তু অন্যরকম লাগে, অন্যগুলোর মধ্যে কিন্তু এগুলো পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তারপরে যে এই জায়গায় যে আমি প্রজেকশনটা দেখাই, তিনটা প্রজেকশন আছে, এবং কি ডে ল্যাম্পটা কিন্তু উপরে আছে।
ওকে। সো এবার চলেন একটু ইঞ্জিন রুমটা দেখি। আমি ফার্স্টে ইঞ্জিন রুম দেখলে আগে দেখি স্টিকার, যে ভিতরে বনাট রং হয়েছে কিনা, ঠিক আছে? সো এটা একদম 100% কোনো রং হয় নাই।
রং হইলে এটা উপর থেকে বোঝা যাবে,
হ্যাঁ, বোঝা যাবে রং যখন হবে তখন এই স্টিকারের এই কোনাগুলা খেয়াল করবেন।
তখন এইটা কিন্তু থাকবে না,
যারা রং করে তখন করে কি এই স্টিকারটা বাঁচানোর জন্য এরা এটার উপরে একটা টেপ লাগায়, টেপ লাগায়, তারপরে এটা এইভাবে ব্লেড দিয়ে কাটে, কাইটা এই জায়গাটুকুর ভিতরে টেপ থাকে আর পুরোটার ভিতরে রং ঢাইলা মাইখা দেয়।
টেপ লাগায়। হ্যাঁ,
তারপরে যখন কাজ শেষ তখন আপনার টেপটা উঠায়, তো তখনই কিন্তু বোঝা যায় যে এই জায়গায় রং হয়েছে।
বোঝা যায় যে এটা টেপ ছিল,
ওকে, সো এবার দেখেন মার্সেল, সামনে ফ্রন্টে কখনো অ্যাক্সিডেন্ট হইলে, মেজর অ্যাক্সিডেন্ট হলে এই মার্সেলে ধাক্কা লাগবে, এটা আবার বাইরে সোজা করতে গেলে এটা রং করতে হবে।
রং করতে হবে,
সো এটা আপনারা একটু চেক করে নেবেন। ইভেন সামনে যে ফোম থাকে ফ্রন্টে বড় অ্যাক্সিডেন্ট হলে এই ফোমগুলো ভাঙা যায়, ঠিক আছে?
এইগুলো ভাঙা যায়, এগুলো থাকে না,
সো এইটা কিন্তু অনেকেই এখন বুঝে এবং গাড়ি কেনার সময় এটা চেক করে বিদায় অনেকেই অ্যাক্সিডেন্ট করা গাড়ি আর এখন কাস্টমারকে বুঝাই দিতে পারে না।
এখন কিনবে না, বোঝা দিতে পারে না।
যারা লাইভটা দেখতেছেন, আমার লাইভগুলো নিয়মিত যারা দেখেন, লাইভটা একটু শেয়ার করে রাখেন।
নামাই দেন।
আজকে যে দুইটা গাড়ি দেখাইলাম হয়তো আপনার এই গাড়ি লাগবে না, অন্য গাড়ি লাগবে। সো ভিডিওটা যদি শেয়ার দিয়ে রাখেন, লাইক দিয়ে রাখেন, তাহলে আমার পরের ভিডিও আবার আপনার সামনে যাবে, মিস হবে না। স্বাধীনতা মিউজিয়াম, এখান থেকে আমি আমার লাস্ট করোলা ক্রস গাড়িটা নিছি। ভাইয়া অত্যন্ত দয়ালু মানুষ, আমাকে অনেক কমে দিছে এবং আপনাদেরকেও ইনশাল্লাহ মানে ভালো প্রাইসে গাড়ি দিবে।
না না না, ভাই সবার জন্য চেষ্টা করি। জি জি জি।
আরেকটা কথা হচ্ছে, গাড়ি নেয়ার পরে যে সার্ভিস, ভাই আমাকে প্রায় ফোন দেয়, ভাই আপনার গাড়িটা নিয়ে আসেন একদিন পলিশ করে দেই, আমি তো ডেলিভারির সময় পলিশ করতে পারি নাই। আমি বলছি আপনার কাছে একটা পলিশ পাওনা রইলাম, আমি নিব, অথবা আমি আমার অন্য কোনো ফলোয়ার বা অন্য কোনো ভাই ব্রাদার আপনারা যারা গাড়ি নিবেন বলবো ওনাদের গাড়িটা ফ্রিতে পলিশ করে দেবেন।
আর আমাদের এখান থেকে যারা ক্লায়েন্টরা গাড়ি নেয়, দেখা যায় 2-3 বছর পরে গেল আমি পলিশ করাই দিই, ওইটা নিয়ে প্রবলেম হবে না।
জি, একজন জিজ্ঞেস করছে সিআরবিটা কি জেডিএম কিনা জানেন?
এটা হলো থাই ভার্সন। আর জেডিএম আর থাই নিয়ে কিন্তু আমি একটা ভিডিও আগে করছি, এটা কিন্তু আপনারা অনেক কিছু জানতে পারবেন যে জেডিএম বলতে কিছু হয় না, সব থাই হয়।
ফাইবারসন, কিন্তু আমরা বলছিলাম, হ্যাঁ
থাই থেকে যা মানে যায় যেটা বাংলাদেশে আসে তখন বলে এটা জেডিএম, আসলে কিন্তু জেডিএম ফিফথ জেনারেশন হয় না, টার্বো সবগুলা হয় হলো আপনার থাইল্যান্ডে।
থাইল্যান্ডে,
আর যেই গাড়িগুলো দেখবেন যে হাইব্রিড, ওই কিছু সংখ্যক গাড়ি বানায় হলো জাপানে, যেগুলো হাইব্রিড 2000 সিসি আর 18 2022-এর শেষে।
জাপান। ওকে, তাহলে বক্সির মডেল হচ্ছে 18 আর রেজিস্ট্রেশন 2022। এটার প্রাইস কত স্বাধীন ভাই?
আর এটার প্রাইসটা বলার আগে আমাদের বক্সি যারা ইউজ করে, নোহা বক্সি বা হাইব্রিড গাড়ি, তাদের একটা ইনফরমেশন আমি শেয়ার করে দিই। আমাদের কিন্তু হাইব্রিড ব্যাটারিগুলো নষ্ট হওয়ার কিন্তু মেজর একটা কারণ আছে যে না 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 ওটা তো থাকেই, কিন্তু গাড়ি কেনার সাথে সাথে আমরা সব থেকে বড় যে ভুলটা করি, এটা আজকে আমি বলে দিই।
কি ভাই জামে পড়লে মানুষ কি নিউট্রাল দেয় এই জন্য?
এটা আমার একটা ভিডিওতে আমি বলেছি, কিন্তু এটা আমাদের ম্যাক্সিমাম সময় ড্রাইভার এবং কি মানুষের কথায় এই ভুলটা আমরা করে ফেলি। এর সাথে সাথেই আমি যদি দেখাই, এখানে কিন্তু কার্পেটিং করে ফেলে।
আমি বুঝে গেছি।
এই কার্পেটিং করার ফলে কিন্তু ব্যাটারির যে বাতাস কিন্তু বের হইতে পারে না, এতে ব্যাটারিগুলোর হেলথ কম হয়,
বাতাস বাতাস, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আমি বলি, জাপান কিন্তু আপনাকে এই জিনিসটা, এই যে ম্যাটটা দিছে, এটা এমন ভাবে বানাই দিছে যেটার ভিতর থেকে আপনার বাতাস পাস হবে, ফুটা আছে, ফাঁকা আছে, ব্যাটারি গুলা থাকে নিচে, তো বাতাসগুলা টাইনা নিতে পারে।
পাস হবে নিচে পারে।
আর অনেকে করে কি, আমরা ওই যেটা ফ্রেশ রাখার জন্য এখানে আবার আলাদা একটা চামড়ার কার্পেটিং লাগাই নিচে নতুন রাখার জন্য, আর ওইটার কারণে বাতাস ভিতরে যাইতে পারে না, খোলা হয় না।
ওটা কিন্তু জীবনে কখনো খোলেই না, তাহলে দরকারটা কই?
হ্যাঁ, এই জন্যই ব্যাটারি বাতাস পায় না, আস্তে আস্তে ড্যামেজ হয়।
আর আরেকটা জিনিস বলে, অনেকে চেসিস নাম্বার খুঁজতে চায়, যেমন স্কোয়ার, বক্সি, এই গাড়িগুলোর চেসিস নাম্বার খোঁজে, সারাক্ষণ খুঁজে পায় না মিলানোর জন্য।
কাগজের সাথে মিলানোর জন্য।
দেখা যায় ম্যাক্সিমাম সময় আমরা খুঁজি ওইখানে, কিন্তু আসলে স্কোয়ার বা বক্সির আমাদের চেসিস নাম্বারটা থাকে হলো এখানে।
কোন জায়গায় ভাইয়া?
আমি যদি দেখাই, এই যে কার্পেটটা উঠাবেন, আর আপনারা যখন কার্পেট করে ফেলবেন তখন কিন্তু আর দেখতে পারবেন না।
চেসিস নাম্বার দেখতে পারবেন না। ও এই যে এখানে,
এই যে এটা যদি আমি খুলি এখান থেকে, এই যে এখানে চেসিস নাম্বার পাবেন,
ও এইখানে চেসিস নাম্বার থাকে। মাই গড, দেখেন কোন জায়গায় চেসিস নাম্বার দিছে, এটা কাগজের সাথে আপনারা মিলায়া তারপরে নিতে পারবেন।
গাড়ি নিতে পারবেন। এটা যদি কার্পেট থাকে, দেখা যায় কার্পেটটা আবার খুলতে হবে, কার্পেট কোনো প্রয়োজন নেই, এটা আপনার ব্যাটারি হেলথ নষ্ট হয়।
খুলতে হবে, ঝামেলা। ওকে, তাহলে আজকে দুইটা গাড়ি দেখাইছি। এটা হচ্ছে আপনার ভক্সি 18 মডেল, 22 রেজিস্ট্রেশন, দাম কত?
22-এর শেষে রেজিস্ট্রেশন। এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 28,90,000 টাকা, আসলে কিছুটা অনার করা যাবে কিছুটা।
ওকে, আর সিআরবি 2021-এর মডেল, এটা রেজিস্ট্রেশন কত?
এটা রেজিস্ট্রেশন 2021-এ, এটার প্রাইস পড়বে 56,90,000 টাকা, আসলে একটা স্পেশাল একটা ছাড় দিব এটাতে, শুধু যারা আসবে আসার পর।
21-এই। এটার প্রাইস 56,90,000 টাকা। ওকে, এটা আসার পরে অন্যান্য গাড়ি যাদের লাগবে আপনারা অবশ্যই স্বাধীনতা ভিজিট করবেন। এখানে এক্সট্রেইল আছে, 13 মডেল গাড়ি। এই ঢাকার মধ্যে 13 মডেল গাড়ি আমার মনে হয় না কেউ এই প্রাইসে দিবে। স্বাধীন ভাই যেই দামে দিবে, 21 লাখ কত যেন প্রাইস ছিল।
নাকি?
হ্যাঁ, 21,50,000 টাকা।
21,50,000।
তাছাড়া ম্যাক্সিমাম যত গাড়িগুলো আছে ওইগুলোর দামও কিন্তু কম পাবেন। কিন্তু আরেকটা কথা বলি, আমাদের স্পেশাল একটা গাড়ি আসবে, এটা হয়তো আমরা কালকে আসতে পারি বা পরশুদিন, যেটা এখনো আসে নাই, আপনার 2024-এর গ্লোরি।
2024-এর গ্লোরি
এটা এখন পর্যন্ত বাংলাদেশের সেকেন্ড হ্যান্ড মার্কেটে আসে নাই, মাত্র 4400 কিলোমিটার। এটা কিন্তু পুরো ফুল নিউ শেপ, মানে চেঞ্জ, পুরো চেঞ্জ, অন্যরকম, এবং কি রিমোট থেকে শুরু করে সবকিছু চেঞ্জ,
নিউ শেপ, অন্যরকম। ওকে, তাহলে আমরা অপেক্ষা থাকবো স্বাধীন অটো মিউজিয়ামের লাইভের। জি, তাহলে আমরা আজকের লাইভ এখানে শেষ করলাম। Honda Vezel, BMW, Honda Grace, X-Trail, Haval H6 এবং এই যে পিছনে আপনার একটা স্কোয়ার আছে, এই গাড়িগুলো যাদের লাগবে ভাইয়াকে হোয়াটসঅ্যাপে নক দেন, নাম্বার খোলা আছে, শোরুমও খোলা আছে 10টা পর্যন্ত।
স্কোয়ার অবশ্যই
আল্লাহ হাফেজ। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে রাখবেন। নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে।
ইনশাআল্লাহ।
Tata, bye bye.